ষড়যন্ত্রটা হচ্ছে ভারতবর্ষের সরকার বিদ্যুতের ডিস্ট্রিবিউশন এই সিস্টেমটাকে টোটালটা প্রাইভেটাইজ করতে চায়। বলছে স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। বিদ্যুৎ আইনে কোথাও বলা নেই যে, বলা নেই মানে কি মানাই করা হয়েছে, কোনো মিটার চেঞ্জ করতে গেলে গ্রাহকের অনুমতি ছাড়া করা যায় না। বাস্তবে বিদ্যুৎ বন্টন কোম্পানিটা কোম্পানির অফিসটা রইল, কিন্তু সমস্ত কাজটা গ্রাহকদের সঙ্গে সরাসরি একটা এজেন্সি করবে। এজেন্সিটা কোথাও কোথাও হয় গোয়েঙ্কার, না হয় টাটার, না হয় আদানি, না হয় আম্বানির। রাত্রিবেলায় শোয়ার সময় দেখছে প্লাস 400 টাকা ব্যালেন্স, সকালবেলায় দেখছে লাইন নেই, মাইনাস 300 টাকা হয়ে গেছে। How it is possible?
Smart meter এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে একটি আলোচিত বিষয়। রাজ্য সরকার আমাদের নাগরিকদের জীবনযাত্রাকে আরো উন্নতমুখী করে তুলতে ঘরে ঘরে স্মার্ট মিটার বসানোর কাজ শুরু করেছে। কথায় তো বলছে যে এই স্মার্ট মিটার আমাদের জীবনযাত্রাকে আরো বেশি সহজতর করে তুলবে, কিন্তু এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে এই স্মার্ট মিটারকে কেন্দ্র করে অনেক বেশি পরিমাণে নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের মধ্যে নানা রকমের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কেউ বলছে এই স্মার্ট মিটারের কারণে ভুতুড়ে বিল আসছে, আবার কেউ বলছে এই স্মার্ট মিটার কি জানেই না, ওয়াকিবহল নয় সাধারণ মানুষ। তাই এই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষকে সঠিক তথ্য জানাতে আর এই স্মার্ট মিটার সম্পর্কে সচেতন করতে আজকে দ্য ওয়াল চলে এসেছে অ্যাবেকাই, All Bengal Electricity Consumers Association, যারা ইলেকট্রিসিটি যারা কনজিউমার রয়েছে তাদেরকে সচেতন করার জন্য কাজ করে চলেছে। আজকে কথা বলবো অ্যাবেকার সাধারণ সম্পাদক সুব্রত বিশ্বাসের সঙ্গে। দাদা নমস্কার দ্য ওয়ালে।
নমস্কার, নমস্কার।
একদম প্রথমেই জানতে চাইবো এই স্মার্ট মিটার কি, কারণ আমাদের সাধারণ মানুষের মধ্যে নানা রকম বিভ্রান্তি তৈরি হচ্ছে এই স্মার্ট মিটারকে কেন্দ্র করে।
দেখুন, বিদ্যুৎ গ্রাহকরা তো বিদ্যুৎ ব্যবহার করবে, কোম্পানি বিদ্যুৎ বিক্রি করবে। এখন কত ইউনিট বিদ্যুৎ পোড়াচ্ছি, কত তার দাম, এগুলো নির্ধারণ করবার জন্য একটা ঠিক হয়, তাহলে মিটার দিয়ে মাপতে হবে। সেই মিটারটা আগে ছিল অ্যানালগ মিটার, তারপরে আপনার আসলো ডিজিটাল মিটার, এখন আবার সেটাকে পাল্টিয়ে বলছে যে স্মার্ট মিটার। এখন বিজ্ঞানসম্মতভাবে যদি বলা হয় তাহলে এই ডিজিটাল মিটারটাও কিন্তু one type of smart meter, কিন্তু ডিফারেন্স রয়েছে এই ডিজিটাল মিটারটা আর এই নতুন যে স্মার্ট মিটারটা, এর মধ্যে একটা ফান্ডামেন্টাল ডিফারেন্স হচ্ছে ডিজিটাল মিটারের মধ্যে একটা চিপ আছে, একটা সফটওয়্যার আছে, কিন্তু সেটাকে বাইরের থেকে রেগুলেট করা যায় না, সেটাকে নিয়ন্ত্রণ করা যায় না, পরিবর্তন করা যায় না। কিন্তু এই নতুন স্মার্ট মিটারটা উন্নত প্রযুক্তির, তাকে বাইরের থেকে রিমোটে তার সমস্ত প্রোগ্রামিংকে নিয়ন্ত্রণ করা যায়, পরিবর্তন করা যায়। এইটা ফান্ডামেন্টাল ডিফারেন্স, যাতে কিনা এই স্মার্ট মিটারের ডাটা ট্রান্সমিশন সিস্টেমে এটা এআই এর মাধ্যমে চলে যাচ্ছে, একদম ওই এতে কি বলে সার্ভারে চলে যাচ্ছে। সেই সার্ভার থেকে টোটাল দেশের মধ্যে সর্বত্র এই যে কোনো কনজিউমারের স্মার্ট মিটারের ডাটা চলে যাচ্ছে, সবাই জেনে যাচ্ছে। এইটা হচ্ছে বিপজ্জনক ব্যাপার। এই হচ্ছে বিষয়টা স্মার্ট মিটার। এখন স্মার্ট মিটারে কেন গ্রাহকরা এত বিরোধিতা করছে তার মূল দুটো কারণ রয়েছে। গ্রাহকদের মূল প্রশ্ন, আমাদের যেটা আমরা যে গ্রাহক অ্যাসোসিয়েশন করছি, আমাদের মূল প্রশ্ন হচ্ছে গ্রাহকরা বিদ্যুৎ পোড়াবে, তার কত ইউনিট সঠিক মাপ হবে সেটা আমরা দাম দেবো, আমাদের কি অসুবিধা আছে? মিটারটা স্মার্ট হবে না আনস্মার্ট হবে আমাদের দেখার তো কোনো দরকার নেই। বিদ্যুৎ আইন 2003-এর 55 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে, সঠিক মিটারের মাধ্যমে কোম্পানি ডিস্ট্রিবিউশন করবে, গ্রাহকরা সঠিক মিটারের মাধ্যমে পাচ্ছে কিনা বুঝে নেবে। তাহলে আমাদের কি অসুবিধা যদি স্মার্ট হওয়া আর আনস্মার্ট হওয়া মিটার একটা মাপার আমাদের হলেই হলো। কিন্তু এইটার পেছনে আরও যে ষড়যন্ত্র রয়েছে সেইগুলো এখন আস্তে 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 সারা দেশের মানুষের মধ্যে প্রকাশ হচ্ছে। তা আমি কি সেটা এক এক করে বলবো?
আচ্ছা, আমার প্রশ্ন, এই যে আপনি ষড়যন্ত্রের কথা বলছেন, ঠিক কি ষড়যন্ত্র? স্মার্ট মিটার তো সরকার বলছে আমাদের জনসাধারণকে স্মার্ট করার জন্য বাড়ি বাড়ি বসানো হচ্ছে, আমরা বাড়ি বসে সহজে ইজিলি পেমেন্ট করে দিতে পারবো, দেখতে পাবো কত বিদ্যুৎ আমরা পোড়াচ্ছি। এর পেছনে ষড়যন্ত্র বলতে আপনি কি বলতে চাইছেন?
ষড়যন্ত্রটা হচ্ছে ভারতবর্ষের সরকার বিদ্যুতের বিতরণ ব্যবস্থা, ডিস্ট্রিবিউশন, এই সিস্টেমটাকে টোটালটা প্রাইভেটাইজ করতে চায়। তার জন্য বিদ্যুৎ বিল 2022 নিয়ে এসেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার তার এইতে পার্লামেন্টে এটা পাস করাতে পারেনি। এই পারেনি বলে এখন এটাকে ঘুর পথে একটা রিভ্যাম্পড ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম তৈরি করেছে। সেই স্কিমের আন্ডারে বলছে সকলকে স্মার্ট মিটার বসাতে হবে। এইটা যে কেন এত তড়িঘড়ি, কেন তুমি আইনটা করতে পারোনি? আইনের বিরুদ্ধে কৃষকরা লড়ছে, গ্রাহকরা লড়ছে, বিদ্যুৎ বন্টন কোম্পানি, সরকারি যারা ইঞ্জিনিয়ার, কর্মচারী, মিটার রিডার সকলে মিলে লড়ছে। এই প্রতিবাদের সামনে পড়ে বিলটাকে তারা সংসদে আর পাশ করাতে পারবে না ভাবছে, ফলে ঘুর পথে রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম, এই হচ্ছে বিষয়।
সুব্রতবাবু, তাহলে আপনার কথা ধরে যদি বলি, আপনি বলছেন এই স্কিম, এই যে ঘুরপথে অর্থাৎ ঘুরিয়ে কান ধরা, তাহলে কি এটা স্কিম নয়, এটা কি স্ক্যাম?
না, স্কিম, স্ক্যাম বলবো না, এটা স্কিমই। এখন ওরা এই যে কোম্পানি বলছে না, কোম্পানির স্টেশন ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজার বা বিভিন্ন জায়গায় এসে পোস্টার দেখালাম, বলছে স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। এইখানে আমাদের বিরোধিতা যে কোথাও বাধ্যতামূলক নেই, এটা একটা স্কিম।
এই যে বাধ্যতামূলক নয়, আইনের কি কি সহযোগিতা আমরা নিতে পারি? আইনের কোথাও কি এরকম রয়েছে যে এটা বাধ্যতামূলক নয়, বা সাধারণ মানুষ তো জানে না?
একদম
এরকম অনেকের, সুব্রতবাবু, অনেকের বাড়িতে স্মার্ট মিটার লাগিয়ে যাচ্ছে, যেমনটা আমরা পাচ্ছি অভিযোগ বা সংবাদপত্রে যা যা দেখতে পাচ্ছি, অনেকেই বলছে যে এসে তাদের বাড়িতে লাগিয়ে দিয়ে চলে গেছে, তারা জানেও না। তো এই ক্ষেত্রে কি চাইলে সাধারণ নাগরিক না লাগালেও, মানে না লাগাতেও পারে?
একদম একদম এটা ঐচ্ছিক। আমি আপনাকে পরিষ্কার বলছি,
সেক্ষেত্রে লাগিয়ে গেলে বা কিভাবে ক্লেমটা করবো কি?
ক্লেম করতে হবে।
আইন পরিষ্কার বিষয়টা হচ্ছে, হ্যাঁ, বিদ্যুৎ আইন 2003-এর 47 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে, যদি কোনো গ্রাহক প্রি পেমেন্ট, মানে আমি যে টাকাটা বিল হওয়ার পরে দিই, আমি যদি সেটা আগে দিতে চাই আমি দিতে পারি, তার জন্য আলাদা ফর্ম আছে, সেই ফর্ম ফিল আপ করে তাকে দিতে হবে।
একটু পরিষ্কার করে আমাদের বলুন।
তাহলে তার ক্ষেত্রে যে সিকিউরিটি ডিপোজিটটা জমা রাখা হয়, আমরা পরে বিল দিই বলে, সেই সিকিউরিটি ডিপোজিটটা তাকে রাখতে হবে না। এই হচ্ছে বিদ্যুৎ আইন 2003-এর 47 নম্বর ধারায়। সেখানেই বলা আছে যদি কোনো গ্রাহক প্রি পেমেন্ট নিতে চায় তাহলে একটা ফর্ম সই করে তাকে জানাতে হবে আমি নিতে চাই, তার অনুমতি নিতে হবে, তা নাহলে করতে পারে না। বিদ্যুৎ আইনে কোথাও বলা নেই যে, বলা নেই মানে কি মানাই করা হয়েছে, কোনো মিটার চেঞ্জ করতে গেলে গ্রাহকের অনুমতি ছাড়া করা যায় না। এমনকি খারাপ মিটার, ডিফেক্টিভ মিটার কোম্পানিকে জানাতে হয় তোমার মিটারটা খারাপ, তবে কোম্পানিকে তখন এরা বলবে পাল্টিয়ে দাও, তখন পাল্টাবে। এই ধরনের বিষয় আছে। ফলে আমার ইচ্ছা হলো আমি মিটারটা খুলে নিয়ে চলে গেলাম, চুপি চুপি নিয়ে গেলাম, এ তো মানে চুরি করছে। আমরা তো গ্রাহকরা তো যদি ধরা পড়ে কোনো যারা করছে, বাস্তবে বিদ্যুৎ বন্টন কোম্পানি নিজে হাতে করছে না, দিচ্ছে একটা এজেন্সিকে। এই যে এজেন্সির মাধ্যমে এই মিটারগুলো বসানো হচ্ছে, এই মিটারগুলো বাস্তবে কিন্তু মিটারগুলো কন্ট্রোল কিন্তু বিদ্যুৎ বন্টন কোম্পানির হাতে থাকছে না। এই মিটার রিডিং দেখা, তার বিল করা, তার যা কিছু করা, সেটা কিন্তু এজেন্সি করবে। তাহলে এই যে এজেন্সির মাধ্যমে মিটারগুলো কন্ট্রোল হয়ে বিদ্যুৎ বন্টন কোম্পানি আন্ডারে আমরা থাকছি, তাহলে বাস্তবে দাঁড়িয়ে যাচ্ছে প্রাইভেটাইজেশন হয়ে যাচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তাহলে সরকারি বিদ্যুৎ বন্টন কোম্পানি, অথচ মিটারটা চলে গেল একটা এজেন্সির হাতে, তারাই কন্ট্রোল করবে। আপনার মিটার যদি খারাপ হয়, বিল বেশি আসছে, কোম্পানি যে গ্রাহকরা দেখছে বিল বেশি আসছে, কি করবে? তারা তো যাচ্ছে স্টেশন ম্যানেজারের কাছে, স্টেশন ম্যানেজার বলছে ও আমরা তো বসাইনি, আমাদের কোনো হাত নেই, আপনি এজেন্সির কাছে চলে যান। ডিভিশনাল ম্যানেজারের কাছে এসে যাচ্ছে, ডিভিশনাল ম্যানেজার বলছে আমার কিছু করার নেই, বলছে আমার বিল বেশি হয়েছে, আমি কি করব, অ্যাপ্লিকেশন দিন। অ্যাপ্লিকেশনটা তারা বলছে আমরা এজেন্সির কাছে পাঠাবো, তারা যদি কারেকশন করে দেয় that is, তাহলে কি দাঁড়ালো? বাস্তবে বিদ্যুৎ বন্টন কোম্পানিটা কোম্পানির অফিসটা রইলো, কিন্তু সমস্ত কাজটা গ্রাহকদের সঙ্গে সরাসরি একটা এজেন্সি করবে। এজেন্সিটা কোথাও কোথাও হয় গোয়েঙ্কার, না হয় টাটার, না হয় আদানি, না হয় আম্বানির। আমাদের বর্ধমান জেলায় আমি দেখে আসলাম আম্বানি তার এজেন্সি নিয়েছে সমস্ত মিটার বসানোর। তার মানে আলটিমেটলি স্মার্ট মিটার বসানোর মাধ্যমে প্রাইভেটাইজেশন করার কাজটা কমপ্লিট হয়ে যাবে।
সিকিউরিটি ডিপোজিটের কথাটা যখন বললেন তখন দুটি প্রশ্ন খুবই প্রাসঙ্গিক। এক, সিকিউরিটি ডিপোজিট এই যে বিষয়টি, এটি কিন্তু যারা দিনে আনে দিনে খায় বা মধ্যবিত্তর চেয়েও যে নিচু স্তরের মানুষজন রয়েছে, যাদের আর্থিক অবস্থা খুবই সংকটজনক, তারা কিভাবে এটাকে মেনটেন করবে? আর আরেকটা সেকেন্ড প্রশ্ন যেটা, সেটা হলো এই যে স্মার্ট মিটার, এটাকে হ্যান্ডেল করার জন্য কিন্তু স্মার্টফোনটাও কিন্তু হাতে থাকা চাই। এটা কিন্তু অনেক বর্ষিয়ান সিটিজেন রয়েছে, নাগরিক রয়েছে, যাদের জন্য কিন্তু খুব একটা সহজ নয়। দেখা যাচ্ছে এমন অভিযোগও উঠছে। এই বিষয়ে আপনার কি পর্যবেক্ষণ?
দেখুন, এই স্মার্ট মিটারটা পরিচালনা হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির কন্ট্রোলে, আর ডাটা প্রসেসিং, ডাটা ট্রান্সমিশন সিস্টেমে এটা ওই কি বলে এর মাধ্যমে, সার্ভারের মাধ্যমে যাবে, সার্ভারের মাধ্যমে যাবে। এবং এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা শুধুমাত্র ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার ছাড়া আর কারোর পক্ষে হ্যান্ডেল করা সত্যিই কঠিন কাজ। সাধারণ যারা এমনি ইয়ং যারা জেনারেশন, যারা স্মার্টফোন নিয়ে চলাফেরা করছে বা কম্পিউটার চলাচলি করছে, তারা কিছুটা হয়তো পারবে, কিন্তু যারা বাড়ির বয়স্ক মানুষ তারা বাস্তবেই এটা না হ্যান্ডেল করতেই পারবে না। তারা শুধু দেখবে তার মোবাইলে কবে ওই ইনফরমেশন আসছে, একটা মেসেজ আসছে যে তোমার টাকা শেষ হয়ে গেছে ভরো, তারপরে তাকে ভরতে হবে বাধ্য হয়ে, এছাড়া তার কোনো উপায় থাকবে না। এটা তো ভয়ঙ্কর একটা বিষয়, হ্যান্ডেল করা এটা একটা বিরাট বিষয়। দ্বিতীয় একটা কথা আছে, এই স্মার্টফোনটা যেটা আমরা ব্যবহার করি, যার মাধ্যমে এটা দেবে বলছে, এই স্মার্টফোনটা তো ধরুন টাওয়ার এবং নেটের মাধ্যমে চলে। তাহলে নেট কানেকশন কি ভারতবর্ষের প্রান্তে প্রত্যন্তে গ্রামাঞ্চলে একইভাবে আছে? আমাদের এই সরকারি যে বিএসএনএল, তার কলকাতায় বসেই তার কোনো নেট পাওয়া যায় না। তাহলে সারা দেশের মধ্যে এটা কোনো ভয়ঙ্কর অবস্থায় আছে। তাহলে সেখানে তারা কি করে রাত্রিবেলায় লাইন অফ হয়ে গেলে টাকা ভরবে কি করে, যদি নেট কানেকশন না থাকে, সাইবারে যদি ফেল করে বসে থাকে?
আর ঠিক এই জায়গায় যদি হঠাৎ করে লাইন কেটে দেওয়া হয়, তাহলে সাধারণ নাগরিক আমরা যারা এখনো এই বিষয় সম্পর্কে সচেতন নই বা আমাদের কাছে পর্যাপ্ত তথ্য নেই, তো আমরা কিভাবে স্টেপ নিতে পারি?
এটা ভয়ঙ্কর বিপদের কথা, এবং এই বিপদের কথাটা যাতে জনগণকে প্রলেপ দিয়ে বিপদটা জানছে জনগণ, তাকে একটু হাত বুলিয়ে স্মার্ট মিটারটা নেওয়ানো যায়, তার জন্যই আপনি এই নোটিশটাই দেখলেন যে 3% তাকে ছাড় দেওয়া হবে। কিসের ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে বলছে যে তার যে আগেকার মিটারের যে সিকিউরিটি ডিপোজিটটা ছিল সেটা তাকে ফেরত দেবে, কিন্তু যেটুকু বিদ্যুৎ সে পোড়ালো সেই তার সঙ্গে ব্যালেন্স করে ফেরত দেবে। ফেরত দিয়ে যদি হয় তাহলে ফেরত দেবে, যদি ফেরত দেওয়া না হয় কোম্পানি যদি পায় সেক্ষেত্রে বলছে কোম্পানিকে তুমি যদি অ্যাট এ টাইম ওই টাকাটা দিয়ে দাও আউটস্ট্যান্ডিংটা, তাহলে 3% তাকে রিবেট দেবে। হ্যাঁ, আর একটা বলছে যে তুমি এখন এই পশ্চিমবাংলা সরকার বলেছে, এগুলো বলছে যে আমরা 300 টাকা পর্যন্ত ধার দেব, ধার দেবো মানে কনজিউমার যদি টাকাটা শেষ হয়ে গেছে লাইনটা কেটে যাবে, তো লাইনটা তখনই কাটবে না। 300 টাকা আমরা ধার দিচ্ছি, এই 300 টাকাটা থাকা পর্যন্ত যারা কনজিউমার তারা যেন তার টাকাটা ভরে দেয়, অর্থাৎ 300 টাকাটা গভর্নমেন্ট ধার দিচ্ছে, বারে বারেই ভরতে হবে।
অর্থাৎ বারে বারে ভরতে হবে টাকাটা।
গভর্নমেন্ট বলছে আমরা আপাতত এখন অভ্যাসটা করার জন্য 300 টাকা ধার দিচ্ছি, 300 টাকাটা দিচ্ছি, তোমার যদি জিরো ব্যালেন্স হয়ে যায় তাও লাইন কাটবে না, তুমি 300 টাকাটা থেকে কাটবে, তারপরে 300 টাকা শেষ হয়ে গেলে কিন্তু লাইন কেটে যাবে, তাহলে তখন আবার তোমাকে 300 টাকাও ভরতে হবে, প্লাস 1 টাকা ভরলে 1 টাকার কারেন্ট পাবে। এই হচ্ছে বিষয়টা, মানে কি করে স্মার্ট মিটারটাকে জনসাধারণকে খাওয়ানো যায় সেই জন্য এই সমস্ত কথাগুলো সরকার বিদ্যুৎ মন্ত্রী তো ঘোষণাই করে দিয়েছে এবং বিদ্যুৎ বন্টন কোম্পানি করছে। লুকোচুরি কেন? এই যে বিভিন্ন জায়গায় গ্রাহকরা বলছে যে আমার বাড়ির বাইরে মিটারটা লাগানো আছে, কেন আমাকে না বলে খুলে নিয়ে গেল, কোন অধিকারে আছে? কোনো অধিকার নেই। তাহলে গ্রাহকদের আমরা বলছি আপনারা সরাসরি আইন মেনে বিদ্যুৎ আইন 2003-এর 55 নম্বর ধারা এবং 47 নম্বর ধারা মতে আপনারা অ্যাপ্লিকেশন করুন যে আমাকে না জানিয়ে আমার সম্মতি না নিয়ে কেন মিটারটা চেঞ্জ করা হলো, তুমি আমার মিটার খুলে দাও, না হলে আমি তোমার কোম্পানির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব, আমার অধিকার আছে, বিদ্যুৎ আইন 2003-এ আছে। আর এটা তো একটা স্কিম RDSS, এটা তো কোনো রুল নয়, এটা তো কোনো আইন নয় যেটা তা বাধ্যতামূলক হবে। তোমরা নোটিশে বাধ্যতামূলক লিখছো কেন? এটা কি তোমার অধিকার? একটা স্কিম কখনো বাধ্যতামূলক হয় না। এই যে কন্যাশ্রী একটা স্কিম বাধ্যতামূলক, বয়স্ক ভাতা বাধ্যতামূলক, কোনো স্কিম বাধ্যতামূলক হয় না। তাহলে এখানে তুমি একটা মানুষ, সাধারণ মানুষ যারা জানে না তাদেরকে বিভ্রান্ত করে স্মার্ট মিটারটা বসাতে চাইছো, এর মধ্যেই জনসাধারণ জিজ্ঞাসা করছে there is something wrong, নিশ্চয়ই গ্রাহকদেরকে লুট করার কোনো ব্যাপার আছে। এবং যেটা আমরা অ্যাবেকার থেকে পরিষ্কার বলছি যে এই লুট করার একমাত্র ব্যবস্থা স্মার্ট মিটারের মাধ্যমে হবে। জনগণ কিছু জানবেই না, টাকা লুট হয়ে যাবে। কেমন করে হবে? বলছে ডাইনামিক প্রাইসিং সিস্টেম চালু হবে। ডাইনামিক প্রাইসিং সিস্টেম মানে কি? যখন চাহিদা বাড়বে তখন দাম বাড়বে। এখন কখন চাহিদা বাড়ছে আর তাতে কত দাম বাড়ছে সেটা গ্রাহকরা কি করে বুঝবে? সেটা একমাত্র যে ওই মিটারটা রেগুলেট করছে, মানে ওই এজেন্সি, তারা একটা সুপার কম্পিউটার নিয়ে একটা গ্রুপ সাপ্লাইয়ের 50,000 গ্রাহকের মিটার রেগুলেট করছে, তারা অপারেট করছে, তারা চেঞ্জ করছে, করে দাম বাড়িয়ে দিচ্ছে। তাহলে সেই যে দামটা কত বাড়ছে গ্রাহক তো কিছু বুঝবে না। রাত্রিবেলায় শোয়ার সময় দেখছে প্লাস 400 টাকা ব্যালেন্স, সকালবেলায় দেখছে লাইন নেই, মাইনাস 300 টাকা হয়ে গেছে। How it is possible? যদি না এই ডাইনামিক প্রাইসিং সিস্টেমে রাত্রিবেলায় কখনো চাহিদা বেড়েছে 10%, দাম হয়তো 300% বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এক ইউনিটের দাম যেখানে 10 টাকা ছিল 300 টাকা হয়ে গেছে। ফলে রাত্রিবেলায় ফ্যানের ট্যানের চালাতে তার 2 ইউনিট খরচ হয়েছে, তার 400 টাকা চলে গেল, আরও মাইনাস হয়ে গেল।
এটাই তো হচ্ছে বাস্তবে। এই তো চুরি, এই যে টাকা লুট করা ব্যবস্থাটা, এটা বাস্তবেই হবে এবং এটা করবার জন্যই প্রাইভেটাইজেশন, যাতে প্রাইভেট যারা ওনাররা টাটা, গোয়েঙ্কা, আদানি, আম্বানিদের কাছে গ্রাহকদের একদম সর্বোচ্চ মুনাফা লুট করে নিয়ে যেতে পারে, তার ব্যবস্থা করার জন্যই স্মার্ট মিটারের ব্যবস্থা। এই যে টিওডি সিস্টেম বলছে আর একটা, যখন সেন্ট্রাল গভর্নমেন্ট বলেছে দিনের আলোর সময় দাম একটু কম হবে 10% থেকে 20%, আর রাতের বেলায় 10 থেকে 20% দাম বেড়ে যাবে, এটা যে বলছে, অলরেডি বলেছে টিওডি সিস্টেমে। রাতের বেলায় তো মানুষ পড়াশোনা করে, সারাদিন বাইরের থেকে আসে, রাতে একটু ঘুমোয়, রাতের বেলায় তো লাইট ব্যবহার করে, চাহিদা বেশি। তখন যদি এমনি 20% বেশি বলে দিয়েছে, তারপরে ডাইনামিক প্রাইসিং সিস্টেমে যদি বাড়ে, মানুষ কোথায় যাবে, কি করে বুঝবে? তাকে তো হার্ড কপি কোনো বিল দেওয়া হচ্ছে না। তাহলে জনসাধারণের টাকা জনসাধারণকে অজান্তে চুপি চুপি লুট করে নেওয়ার এই চতুর ব্যবস্থা স্মার্ট মিটারের মাধ্যমে যে হবে, এটা জনগণ এখনই বুঝতে পারছে, যেটা অন্যান্য রাজ্যে হচ্ছে। আমাদের বক্তব্য, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের স্কিমটাকে কি প্রয়োজন ছিল এটাকে লাগু করার, কেন লাগু করতে চাইছে? বিদ্যুৎটা তো যৌথ বিষয়, কেন্দ্র এবং রাজ্যের উভয়ের বিষয়। কেন্দ্রীয় সরকার বলছে বলেই রাজ্য সরকার মানতে হবে এমন তো কোনো বিষয় নয়। তাহলে কেন রাজ্য সরকার এটা করছে? এই প্রশ্নের উত্তর রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমরা চাই। কেন করছে, কেন এত বড় সর্বনাশ জেনে শুনে এত কিছু? ভারতবর্ষের আসামে লাগানো হয়েছে, উড়িষ্যায় হয়েছে, বিহারে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, যেখানে এত আন্দোলন ভেঙে ফেলছে স্মার্ট মিটারগুলো বাড়ির থেকে খুলে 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 খুলে, সেখানে এত কিছু জানার পরেও কেন, কি স্বার্থ তারা করছে কেন? আমরা বলছি একচেটিয়া শিল্পপতিদের স্বার্থে হচ্ছে, আমরা তো তথ্য দিয়েই বলছি। তার তো বলো, তা নাহলে কেন করছে এত লুকোচুরি কেন? পরিষ্কার জনগণকে বলো যে হ্যাঁ স্মার্ট মিটারে এই এই আছে। স্মার্ট মিটারের উপরে চাদরটা খুললে, উপরের ডানাটা খুললে ভেতরে 51টা পয়েন্টে তার কি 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 হবে সব লেখা আছে, সেটা মিটার দিয়ে ঢাকা আছে, সব লেখা আছে ওখানে, প্যারামিটার কি কি আছে, 51টা প্যারামিটারে আমরা সব তুলে নিয়ে এসেছি, জানি এগুলো সব। এ একটা ভয়ঙ্কর যন্ত্র, গ্রাহকদেরকে স্মার্টলি লুট করার যন্ত্র ছাড়া এটা আর কিছু না। এটাই আমাদের অভিব্যক্তি।
কথা বললাম অ্যাবেকার সাধারণ সম্পাদক সুব্রত বিশ্বাসের সঙ্গে, জানালেন স্মার্ট মিটার সম্পর্কে যাবতীয় খুঁটিনাটি। খবরের যাবতীয় আপডেট পেতে চোখ রাখুন দ্য ওয়ালে। খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।